হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি বেশ পুরনো, তবে এতদিন লেগে গেল এডিট করে ছাড়তে ছাড়তে। তো আমি গত বাইশে জুলাই গিয়েছিলাম agargaon য়ে। যেহেতু Dhaka থাকা হচ্ছে বেশ কয়েকদিন যাবত, এখন কিন্তু Dhaka নেই, তখন আমি ঢাকায় ছিলাম বেশ দু মাস ধরে। তো তখন agargaon য়ে কিন্তু মানে চলছিল এই জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ agargaon য়ে কৃষি বিশ্ববিদ্যালয়ের, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্ভবত নাম, সেটার প্রাঙ্গণে হচ্ছিল এই মেলাটা। তো সেখানে গিয়েছিলাম, তারই কয়েকটা ভিডিও ফুটেজ ক্লিক করেছিলাম, ভেবেছিলাম একটা ভিডিওতে দিয়ে দেবো আপনাদেরকে, আর সুযোগ হয়ে ওঠেনি তেমনভাবে এডিট করার, ভিডিও দেওয়ার, তাই এতদিন দেরি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই আমার ট্যাবলেট দিয়ে ভিডিও করা, কারণ ট্যাবলেটের কিন্তু ক্যামেরা ভালো না, সেই কারণে কিন্তু এরকম ঝাপসা। আর তার উপর আমি হাঁটা চলার মধ্যে বেশ ভালোভাবে ভিডিও করতে পারি না, অনেকটাই নাড়াচাড়া হয়েছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। নিজের মতন যা করেছি তাই আপনাদেরকে দেখাবো। তো এই পর্যায়ে কিন্তু আমি একটু ফাস্ট মোশন আপনাদেরকে কয়েকটা কাজ দেখিয়ে নিচ্ছি। বেশ অনেকটা বড় জায়গা জুড়েই কিন্তু পুরো মেলাটা হয়েছে এবং পুরো মেলা জুড়ে কিন্তু গাছপালা ছিল। আমার যেতে যেতে কিন্তু রাত হয়ে গিয়েছিল, বেরোই বেরোই করে আর যাওয়া হচ্ছিল না, বের হওয়া হচ্ছিল না, কারণ আমি Dhaka কিন্তু বেশ ভালো করে যে চিনি তেমনটা না, অনেকটাই খোঁজখবর নিয়ে তারপর যেতে হয়েছিল। তো বেশ অনেক ধরনের গাছপালা ছিল, দোকানপাট ছিল, স্টল ছিল, যেখানে ক্যাকটাস থেকে শুরু করে অর্কিড, এই যে এটা একটা অর্কিড, কত সুন্দর অর্কিড, তো অর্কিড, তারপর বীজ, বিভিন্ন ভ্যারাইটি আম, ফল, দেশি বিদেশি ফলের গাছ, ফুলের গাছ, প্রচুর গাছ ছিল। হ্যাঁ, তবে আমি আপনাদেরকে একটা জিনিস রেকমেন্ড করবো, কখনোই কোনো মানে মেলা থেকে গাছ কিনবেন না, না কিনাই ভালো। আপনারা ঘোরার জন্য, দেখার জন্য যেতেই পারেন। আর এখানে কিন্তু বেশ অনেকগুলো ছোট ছোট জলাশয়, চৌবাচ্চা, পন্ডের ব্যবস্থা ছিল, যেখানে কিনা ছোট ছোট এবং বড় বড় বিভিন্ন সাইজের রঙিন মাছ সৌন্দর্য বর্ধনের জন্য ছিল। মানুষ এনজয় করছিল, আমিও এনজয় করেছি। তবে আমি যা বুঝলাম এইসব জায়গায় কিন্তু গাছপালার দাম একটু বেশি হয়। আর এই ক্যাকটাসটা দেখুন ঠিক কত বড় সাইজের, জায়ান্ট সাইজের ক্যাকটাস। আমি কিন্তু এত বড় ক্যাকটাস স্বচক্ষে এর আগে হয়তো বা দেখিনি। তো এখানে ছিল সাকুলেন্ট, এটা একটা স্টলের মতন, এটা গ্রিন হাউস টাইপের একটা রুম করা, সেখানে সাকুলেন্ট ছিল অনেক ধরনের, তবে দাম ছিল আকাশচুম্বী। নর্মাল নার্সারি থেকে আমি গাছপালা যেরকম দামে কিনি তার থেকে অনেকটাই বেশি দাম ছিল। তাই বলছি আর কি, আপনারা বাগানে মানে গাছ আনার জন্য যারা আমার মতন বাগানে প্রচুর গাছ কিনে, তারা কিন্তু এই টাইপের মানে মেলা থেকে গাছ কিনবেন না। আর এইদিকে দেখুন, এখানে রয়েছে পদ্ম, বিভিন্ন ভ্যারাইটির পদ্ম ছিল। এগুলো হচ্ছে সম্ভবত দেশি ভ্যারাইটির পদ্ম, আমার যা মনে হচ্ছে। এগুলো ওই আমারই বাসায় যেরকম আমি কালো বালতিতে লাগিয়েছি ওই টাইপের একটা টবে লাগানো, অনেকগুলো চারা ছিল। আর এটা কি যেন একটা জলজ গাছ, চিনি না। তো এগুলো কিন্তু কত মিষ্টি সুন্দর সুন্দর ছোট ছোট অর্কিডের গাছ। আর এই যে মাঝখান দিয়ে আপনারা ক্লিকের একটা মানে স্ক্রিনশটের মতন দেখতে পাচ্ছেন, আমি ভিডিও করার মাঝখান দিয়ে কিন্তু দু একটা ছবি তুলেছি।
তো যেটা বলছিলাম যে এই যে দেখুন, এটাও কিন্তু একটা জায়ান্ট সাইজের গাছ। কোন গাছ থেকে কোন গাছের কথা বলবো, আসলে বলার বিষয় হচ্ছে যে, আর যারা শখ করে গাছ কিনবেন তারা এক দুইটা গাছ কিনতেই পারেন, কিন্তু প্রচুর গাছ কিনলে, আমি কিন্তু গাছ কেনা শুরু করলে থামবো না, আমি জানি। এই কারণে আমি গাছ কিনিনি। কিনলে অনেক গাছ কিনতে মন চাইবে, আর একসাথে বেশি গাছ কিনা আমার স্বভাব, এই কারণে গাছ কিনিনি। প্রচুর দাম ছিল। যেমন পদ্মের গাছগুলো, এই পদ্মের যে গাছগুলো ছিল না, সেগুলো ছিল মূলত এক একটা বালতি, ওই যে কালো বালতি দেশি ভ্যারাইটি, এগুলো ছিল তিন হাজার করে দাম। এবং যেগুলো মনে করুন একটু হাইব্রিড ভ্যারাইটি, তারপর বাউল লোটাস, তারপর ছোট ছোট যেই একদম ছোট ছোট যে পদ্মের ভ্যারাইটিগুলো রয়েছে না, সেগুলো ছিল একদমই প্রায় চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার পর্যন্ত ছিল। শাপলার দাম ছিল ছয়শো থেকে সাতশো টাকা বাল্ব এবং চারা, এই এরকম ছিল আর কি। এই যে দেখুন, এখানেও অনেক ধরনের পদ্ম, বেশ কয়েক ভ্যারাইটির পদ্মই আমি দেখেছি। তবে সেই তুলনায় জলজ গাছের কালেকশন খুবই কম ছিল, ফলজ গাছ ছিল প্রচুর, ফুল গাছ ছিল অল্প অল্প। হ্যাঁ, তারপরে যে আমি দোলন চাপা ফুল দেখেছি, আমি এই প্রথম দোলন চাপা ফুল হয়তো বা সামনাসামনি দেখলাম। দেখুন কত পদ্ম ফুলের গাছ, একটা পদ্ম ফুল কিন্তু শুকিয়েও গেছে ফুটে। তো আমি কিন্তু এখান থেকে কিনলাম না, কিন্তু আমি আশা করছি ভবিষ্যতে আমি অন্য কোনো জায়গা থেকে পদ্ম ফুলের টিউবার কিনবো। এই যে দেখুন, এটা হচ্ছে দোলন চাপা, কি মিষ্টি একটা গন্ধ। আর সম্পূর্ণ বিষয়ে যদি একটা কথা বলতে চাই ওভারঅল, এই বৃক্ষমেলায় গিয়ে আমি সম এই যতক্ষণ ছিলাম এই বৃক্ষমেলার ভিতরে, আমি শুধু সেন্টের একটা অনুভব নিয়েছি। প্রত্যেকটা গাছ থেকে, প্রত্যেকটা ফুল থেকে এত মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছিল, সেটাই আমার জন্য অনেক সুন্দর একটা অনুভূতি ছিল। আর এখানে দেখুন একটা থোকায় দেখুন পাঁচটা কদবেল হয়ে রয়েছে, গাছটাও বেশ ছোট। এই ধরনের বহু গাছ দেখেছি, অদ্ভুত গাছ এবং মানে সাধারণ গাছ, প্রচুর গাছ। তো আমি কিন্তু একদম শেষ বেলায় গিয়েছিলাম, কারণ আমি জানতামই না যে ওখানে বৃক্ষমেলা চলছে, জাতীয় বৃক্ষমেলা। সারা জীবন নামই শুনেছি, দেখার সুযোগ হয়নি। এখন দেখি যে ঢাকায় হচ্ছে, মানে ঢাকাতেই হচ্ছে, এবং আমি ঢাকায় আছি, না গেলে কি হয়, তাই তাড়াহুড়া করে গেলাম। যেতে যেতে রাত হয়ে গেল, বেশিক্ষণ দেখতেও পারিনি, কারণ আমাকে মেট্রোতে ফেরত আসতে হবে। কারণ আমি যেতে যেতে প্রায় তিন ঘন্টা লেগে গেছিল আমার ওইখানে পৌঁছাতে। তো আসার সময় কিন্তু মেট্রোতে এসেছি, যাওয়ার সময় মেট্রো অফ ছিল। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।